এমন তিনটি ইচ্ছা যা বাদশাহও পূরণ করতে পারলেন না। কি ছিল সেই ইচ্ছে তা জানব কিশোর ইসলামিকের আজকের এই ভিডিওতে। kholifah হারুনার রশিদ এর আমলের কথা। সেই সময় বাহলুল নামে এক পাগল ছিল। সে অধিকাংশ সময় কবরস্থানে কাটাত। কবরস্থানে থাকার সময় একদিন badshah হারুনার তার পাশ দিয়ে যাচ্ছিলেন। badshah তাকে ডেকে বললেন, বাহলুল, ও হে পাগল, তোমার কি আর জ্ঞান ফিরবে না? বাহলুল বাদশার এই কথা শুনে নাচতে নাচতে গাছের উপরের ডালে চললেন এবং সেখান থেকে চিৎকার দিয়ে বললেন, ওহে হারুন, ওই পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? badshah গাছের নিচে এসে বাহলুলকে বললেন, আমি পাগল নাকি তুমি, যে সারাদিন কবরস্থানে বসে থাকে? বাহলুল বললেন, আমিই বুদ্ধিমান। badshah বললেন, কিভাবে? বাহলুল বললেন, তুই যে রঙিলা রাজপ্রাসাদকে আবাদ করছিস সেটা অস্থায়ী, আর আমি যে কবরস্থানকে আবাদ করছি এটা স্থায়ী। এই জন্যই আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করেছি, অথচ তুই গ্রহণ করেছিস ওই রাজপ্রাসাদকে আর এড়িয়ে চলছিস এই স্থায়ী নিবাসকে। রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ করছিস, যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্য। এবার বল, আমাদের মধ্যে পাগলকে? বাহলুলের মুখে এই কথা শোনার পর বাদশার অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল। তিনি বললেন, খোদার কসম, তুমিই সত্যবাদী, আমাকে আরও কিছু উপদেশ দাও। বাহলুল বলল, তোমার উপদেশের জন্য আল্লাহর কোরআনই যথেষ্ট, তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো। badshah বললেন, ওহে বাহলুল, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করব। বাহলুল বললেন, হ্যাঁ, আমার তিনটি অভাব রয়েছে, এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব। badshah বললেন, তুমি নিঃসংকোচে চাইতে পারো। বাহলুল বলল, মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে। badshah বললেন, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। badshah বললেন, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে জান্নাতে স্থান দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। badshah বললেন, আমার পক্ষে এটাও সম্ভব নয়। বাহলুল বললেন, তবে জেনে রাখো, তুমি badshah নও, বরং তুমি অন্য কারো অধীনস্থ। অতএব তোমার কাছে আমার চাওয়া বা কোনো প্রার্থনা নেই। উক্ত ঘটনা থেকে শিক্ষা, আমরা একমাত্র আল্লাহ তাআলার গোলাম, তার অধীনস্থ। আল্লাহ তাআলা আমাদেরকে তার আনুগত্য, তার দাসত্ব করার তৌফিক দান করুন। সুতরাং যা কিছু চাওয়ার কেবলমাত্র তার কাছেই চাইতে হবে।
সময়ের সাথে চলতে চলতে পৃথিবীর অনেক বয়স হয়ে গেছে। মহান আল্লাহ তাআলা জানেন পৃথিবীর আর কতদিন হায়াত আছে। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বলে যাওয়া কিয়ামতের প্রায় সব আলামতই এখন আমরা দেখতে পাচ্ছি। এই শেষ সময়ের নিজেকে নিজেই প্রশ্ন করতে হবে, আমাদের অস্তিত্ব কোথায়? আমাদের সকলের ভিতর শুধু হতাশা আর হতাশা, আর দুনিয়ার পিছনে এমনভাবে দৌড়াচ্ছি যে আমরা ভুলেই গেছি আমরা কার গোলাম, কার থেকে সাহায্য চাইতে হবে, কার নিয়ামত আমরা ভোগ করছি। আমরা কখনো আল্লাহকে ভুলি নাই, তবে আমরা আল্লাহর কাছে কিভাবে সাহায্য চাইতে হবে আমরা তা ভুলে গেছি, যার কারণে আল্লাহর কাছ থেকে সাহায্য পাচ্ছি না। এখন আমাদের এই অবস্থা যে নামাজ পড়তে সময় থাকে না। আপনি একবার ভাবুন, আমার আপনার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একবার চাইতেন এই দুনিয়া, তাইলে তার মতো অর্থ সম্পদওয়ালা আর কেউ হতো না। কিন্তু তিনি চাননি, কারণ দুনিয়ার কোনো মূল্যই আল্লাহর কাছে নাই। তিনি আমাদের জানিয়ে গেছেন, তোমরা দুনিয়ার মোহমায়া থেকে নিজেকে রক্ষা করো। অথচ আজকে আমরা বিশ্বাসী আমাদের বসের উপর, নির্ভর আমাদের চাকরির উপর, বস নির্ভর তার কর্মীর উপর। আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন ইবাদতের পাশাপাশি হালাল কর্ম করতে। আল্লাহ তোমার কর্মে বরকত দান করবেন। কিন্তু আমরা কর্মকে এত প্রাধান্য দিচ্ছি যে অন্যান্য ইবাদত তো দূরের কথা, নামাজ পড়ার সময়ই থাকে না। এজন্য আমাদের কর্মে আল্লাহর বরকত থাকে না। আমরা এত কাজ করি তবুও হতাশা পিছু ছাড়ে না। তাই নিজেকে নিয়ে ভাবুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হায়াত এবং সহি হেদায়েত দান করুন, আমিন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।